হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আরও একটি গাড়ি রেডি হয়ে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই ভিডিওতে হয়তো ক্লিক করেছেন। তো গাড়িটার কাজ কমপ্লিট হয়ে গেছে, ওয়ারিং পুরো কমপ্লিট। এবার গাড়িটার লেখা হচ্ছে, লেখাটা কমপ্লিট হয়ে গেলে গাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। গাড়ির সামনেটা দেখতে পাচ্ছেন সুন্দর গলা সেটিং আছে, গাড়ির দামও খুব কম আর গাড়ির সেটিংও খুব ভালো। আর গাড়ির কোয়ালিটিতে তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম হেভি কোয়ালিটির গাড়ি। গাড়ির ইঞ্জিনটা দেখেন একশো আশি ইঞ্জিন, পুরো ভিতরে নতুন করে ইঞ্জিন সারানো আছে, একদম নতুন করে দেওয়া আছে, ভিতর সব নতুন, বেল্ট সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন সেলফে স্টার্ট হবে, মারুতির গিয়ার বক্স আছে এবং মাচা কমপ্লিট দেখতে পাচ্ছেন, মাচা পুরো কমপ্লিট। এবার লেখাজোখার কাজটা হচ্ছে, লেখাজোখার কাজ এখনো কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন মারুতির গিয়ার বক্স এবং দেখতে পাচ্ছেন মারুতির সেলফ লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন মারুতির ডিফারেন্সিয়াল হেভি পাতি সেট আছে। এখন বর্তমানে লেখা জোখা হচ্ছে, লেখা কমপ্লিট হয়ে গেলে গাড়িটার কাজ পুরো হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং গাড়িটা কালকে ডেলিভারি যাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে যাবে। গাড়িটা তিনের চ্যানেলের চ্যাসিস আছে। গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। এরকম ষাট হাজার টাকার গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন, একদম নিউ কোয়ালিটির গাড়ি। দেখতে পাচ্ছেন ব্যাকলাইট, ইন্ডিকেটর সবই নতুন লাগানো আছে, হেডলাইটও নতুন লাগানো আছে, একদম ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট নতুন। এইরকম দামে এইরকম কোয়ালিটির এইরকম সুন্দর গাড়ি কে দিতে পারবে? একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া এলাকার কোনো কারখানায় দিতে পারবেন না। তো দেরি না করে এখনই চলে আসুক মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।